কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, পর্তুগাল প্রভাবশালী পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিনকে স্বীকৃতির ঘটনাকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ। জন্মলগ্ন থেকেই বাংলাদেশের ফিলিস্তিনের পক্ষে উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, এই স্বীকৃতি চূড়ান্ত স্বাধীনতা প্রাপ্তির ক্ষেত্রে একটি পদক্ষেপ। তবে ফিলিস্তিনের জনগণকে আরও পথ পাড়ি দিতে হবে বলে মনে করেন তিনি। নিউ ইয়র্কে তৌহিদ হোসেনের সাথে কথা বলেছেন সহকর্মী মাহফুজ মিশু।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ফিলিস্তিন পঁচাত্তর বছরেরও বেশি সময় ধরে নির্যাতিত এই ভূখণ্ডের মানুষ। ইসরায়েলি আগ্রাসন আর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা এখানকার দৈনন্দিন বাস্তবতা। স্বাধীনতার পরপরই বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে ইসরায়েল স্বীকৃতি দিতে চাইলেও তা প্রত্যাখ্যান করে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানায় ঢাকা। গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে সে অবস্থানে অটুট বাংলাদেশ। তাই পশ্চিমা তিন দেশের ফিলিস্তিনিদের স্বীকৃতির ঘটনায় উচ্ছ্বসিত বাংলাদেশও।
ফিলিস্তিনের প্রতি আমাদের যে সমর্থন সেটা একেবারে সে মুক্তিযুদ্ধের সময় থেকে শুরু করে, তখনকার সরকার থেকে শুরু করে আজকে পর্যন্ত সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু এটার কিন্তু কোনো ব্যত্যয় হয়নি। তো সেই হিসাবে আমরা এটাকে welcome করি।
কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও পর্তুগালের স্বীকৃতির মধ্য দিয়ে একশো একান্ন দেশের প্রত্যক্ষ সমর্থন পেল স্বাধীনতাকামী ফিলিস্তিনিরা। এটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে কি ভূমিকা রাখবে জানতে চেয়েছিলাম পররাষ্ট্র উপদেষ্টার কাছে।
টু স্টেট সলিউশনের দিকে যেতে গেলে কিন্তু আমাদের এক ধরনের ঐক্যমত্য লাগবে সমস্ত পৃথিবীতেই, সেটাতে আমরা এখনো উপনীত হতে পারিনি, এটা তো আপনারা জানেন। একটা স্টেপ অবশ্যই যে তিনটি গুরুত্বপূর্ণ দেশ, বিশেষত যুক্তরাজ্য, তারা যে এত বড় একটা স্টেপ নিতে পেরেছে আমি মনে করি এর জন্য আমি সাধুবাদ দিই। এটা একটি, আপনি যেটা বলছেন যে একটি স্টেপ তো বটে, তবে আরও বেশ খানিকটা পথ আমাদেরকে হাঁটতে হবে।
এবার জাতিসংঘ সাধারণ পরিষদেও গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসন নিয়ে বিতর্ক হবে সদস্য দেশগুলোর মধ্যে। যুক্তরাষ্ট্রের তিন মিত্র দেশ যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডার ফিলিস্তিনকে স্বীকৃতির মধ্য দিয়ে আসন্ন জাতিসংঘ সাধারণ পরিষদের বিতর্কে প্যালেস্টাইন ইস্যু আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠল। এর মধ্য দিয়ে নতুন করে বাড়তি চাপে পড়বে ইসরায়েল সরকার। তবে এখনই যে সংকটের চূড়ান্ত সমাধান হচ্ছে না তা বোধ করি বলার অপেক্ষা রাখে না। মাহফুজ মিশু, যমুনা নিউজ, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।